গুজরাট বনাম দিল্লি আইপিএল এর সাহিত্য অমেজ দুই দলের বেস্ট একাদশ ও মেচের সময়সূচি চলুন তাতে কিনে এক নজরে প্রথমে দেখে নেব গুজরাট টাইটান দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান সাই সুদর্শন অপেনার ব্যাটসম্যান নাম্বার টু সুমন গিল ওপেনা ব্যাটসম্যান নাম্বার থ্রি জর্জ বাটলার অন ব্যাটসম্যান নাম্বার ফোর শারফেনফুট মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ শাহরুখ খান মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স রাহুল টিয়াটিয়া মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন ওয়াশিংটন সুন্দর বলিং অলরাউন্ডার নাম্বার এইট রাশিদ খান স্পিন বলার নাম্বার নাইন প্রিশাদ কৃষ্ণা ফাস্ট বলার নাম্বার টেন মোহাম্মদ সিরাজ ফাস্ট বলার নাম্বার ইলেভেন রবি শ্রীনিবাস শেখ কিশোরী স্পিন বলার এখন থেকে নেব দিল্লি ক্রিকেটার দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান অভিষেক পুরেল ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু ফাবু প্লেসিস ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি কে এল রাহুল লন্ডন ব্যাটসম্যান নাম্বার ফোর অক্ষর প্যাটেল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ ক্রিস্টন স্টাফস মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স অতুল শর্মা মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন শ্যামা রেজমি অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট কুলদীপ যাদব স্পিন বোলার নাম্বার নাইন মুকেশ কুমার ফাস্ট বোলার নাম্বার টেন টি নাথ ফাস্ট ফার্স্ট বলার নাম্বার ইলেভেন দুষ্মন্ত চামিরা ফার্স্ট বোলার এখন থেকে রুমেচের সময়সূচি টাটা আইপিএল দু হাজার পঁচিশ মুস্তাফিজের পরবর্তী ম্যাচ দিল্লি বাসাস গুজরাট তারিখ আঠারো মে দু হাজার পঁচিশ সময় রাত আটটা বাংলাদেশ টাইম